The Green Life Nursery, এই নার্সারির যে ভিডিও আপনারা দেখেছেন আগে, প্রচুর বড় বড় গাছ, মাদার গাছ, তার ছোট গাছ, সমস্ত কিছু নিয়ে। কিন্তু আজকের বর্তমান পরিস্থিতি, মানে এই গ্রীষ্মের শুরুতে, বৈশাখের ঠিক শুরুয়াতের সময় আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের গাছ, যারা নতুন নতুন গাছ কিনছি সেই গাছের প্রয়োজনীয় পরিচর্যা, যারা নতুন আমরা গাছ করতে শুরু করেছি বা যাদের গাছ আছে বেশ কিছু বিগত কিছুদিন ধরে করছি, কিন্তু পরিচর্যার প্রয়োজন রয়েছে। আর এই পরিচর্যার প্রয়োজনীয়তায় আজ অভিজিৎ হর্টিকালচার অমিতের সাথে আমরা বেরিয়ে পড়েছি। মুচিসার বুকে গ্রিন লাইফ নার্সারিতে এখন দাঁড়িয়ে রয়েছি, আর সেখানে দাঁড়িয়ে আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করছি গাছের কিছু উপযুক্ত পরিচর্যা, আর সেই উপযুক্ত পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। আর সেই চেষ্টাতে পুলক আমার সামনে রয়েছে। পুলক আগেও গাছপালা নিয়ে অনেক আলোচনা আপনাদের সঙ্গে করেছে, আর আজকে বর্তমানে করবে। ও ঠিক আজকে কি আলোচনা করতে চায়, আজকে এই গ্রীষ্মের সময়ে গাছগুলো ঠিক কিভাবে রাখতে হবে, বিশেষত গ্রাফটিং এর গাছ, কেন এখানে মূলত গ্রাফটিং এর গাছই বেশি, আর রুস্টকের গাছ ডেফিনেটলি আছে। সেই রুস্টক, গ্রাফটিং, মহারানী, আদারনা, থাইডেলাইট, এই সমস্ত কিছু নিয়ে আলোচনাটা থাকবে, সঙ্গে থাকতে হবে, তাহলেই জানতে পারবেন আজকের আলোচনায় আমরা ঠিক কি তুলে ধরতে চাইছি আপনাদের সাথে কিছু শেয়ার করা। তো পুলক, আজ যেটি আমি বললাম যে আজকে এই গরমের সময়, এই গরমেতে গাছপালা, যে অনেকে গাছ ঝলসে যাচ্ছে, অনেকে ঠিক মতন জল দিতে পারছে না বা অতিরিক্ত জল দিয়ে ফেলছে, তো গাছের কি পরিচর্যা এখন বর্তমানে প্রয়োজন আর কিভাবে রাখতে হবে, বিশেষত ছাদের ওপর যাদের গাছ আছে ঠিক কি করতে হবে, অনেকে তো গ্রিন শেড লাগাতে পারবে না, তাদের জন্য কি করা যেতে পারে?
না, ওদের তাহলে করতে হবে যে একদিন ছাড়া ছাড়া কন্টিনিউ জল দিয়ে যেতে হবে এই গরমে। জলটা টাইম আছে, যখন এক দিতে হবে ফার্স্ট মর্নিং এ, আর এক দিতে হবে নাহলে বৈকাল বেলার দিকে, রোদ যখন কমে যাবে তখন দিতে হবে।
দিলে আর ঠিক পরিমাণ মতন একদিন ছাড়া ছাড়া জল দিতে হবে, দিলেই গাছ ঠিকঠাক রয়ে যাবে, তাতে কোনো প্রবলেম হবে না।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একদিন ছাড়া জল দিলে গাছের মাটি পুরো শুকনো হয়ে ড্রাই হয়ে যাচ্ছে, তখন কি প্রয়োজনীয় প্রতিদিন জল দেওয়া প্রয়োজন দেওয়া দেওয়া যেতে পারে?
না, একদিন ছাড়া ড্রাই হয়ে যাচ্ছে, ও তোলার যে ছিদ্রগুলো যে থাকে ছিদ্রের ওখান থেকে জল বেরিয়ে যায়, ঠিকঠাক ওই কলাম কুচিগুলো ছিদ্রগুলো ঢাকা দেওয়ার ব্যবস্থা নিতে হবে, নিয়ে তারপর ঠিকঠাক মাটি ফাটি দিয়ে আবার নতুন করে ফিটিং করলে জলটা রয়ে যাবে।
মানে তোমার কথা মতো রোজ জল না দিলেও চলবে,
রোজ না জল দিলেও চলবে, একদিন ছাড়া দিলেই হবে।
একদিন ছাড়া দিলেও হবে। তো গাছের যেটা মেন আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি গ্রাফটিং এর গাছ বিশেষত, হয়তো গ্রাফটিং এর গাছ আমরা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি ছোট চারা, যখন বড় গাছের দাম অনেক বেশি হয়, বা সবচেয়ে বড় কথা ক্যারি করে নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায় বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ।
তো ছোট গাছ আমরা যে গ্রাফটিং এর গাছগুলো নিয়ে যাব, সেই গাছটিকে নিয়ে গিয়ে আমরা এখন ঠিক কি ধরনের পরিযত্ন করব, বা যারা নিয়ে গেছে পটিং করে ফেলেছে তারপরে অনেক সময় গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, ডাইব্যাক আসছে, তার জন্য তুমি কি বলবে?
ফার্স্ট হলো যে যারা নিয়ে যাচ্ছে তারা নিয়ে গিয়ে রিপোর্টিং করতে হবে গাছগুলো, যে ছোট পটে থাকলে বড় পটে রিপোর্টিং করতে হবে।
হুম হুম
ঠিক উপ-, উপযুক্ত গাছের পট নিতে হবে। ধরো যেটা আমাদের চার ইঞ্চি গ্রো ব্যাগ, ওটা রিপোর্টিং করতে গেলে কেউ টপে চেঞ্জ করবে, সেটা ছয় ইঞ্চি সাত ইঞ্চি প্লাস্টিক টপে রিপোর্টিং করতে হবে, একটু বড় সাইজ টপে।
হুম
আর খুব বড় টপে দিলে হবে না, গাছটা ধীরে ধীরে মরে যাওয়ার ড্যামেজ হওয়ার চান্স থাকে।
হুম
কেন ওর পরিমাণ মতন ওর মাটিটা এ দিতে হবে, আর পরিমাণ মতন যেন জল থাকে।
পরিমাণ মতন গাছে যেন জল থাকে।
হ্যাঁ, তার চেয়ে বেশি হলে গাছটা মরে যাওয়ার চান্স আছে।
এই যে গাছটা দেখছি, এই গাছটা, এটার নাম কি?
অর্জুনা।
অর্জুনা। দেখুন ফুল প্রচন্ড সুন্দর, অর্জুনার ফুল আপনারা দেখেছেন আর প্রচন্ড সুন্দর। আমি মূলত আপনাদের কাছে বোঝাবার চেষ্টা করছি এই গাছের দেখুন ডাইব্যাক, এই যে ডালটি শুকিয়ে গেছে, এখানে ডাল একটা ডাইব্যাক এসেছে, এই গরমে এটি হয়। আর এর মূলত কারণ কি হয় সেই কারণটা কিন্তু আমাদের সামনে পুলক গাছে তুলে ধরবে। এই যে গাছ দেখেছো,
গরম হলে যখন একসাথে একভাবে যখন একসাথে প্রচুর গাছ থাকে তখন এই গাছগুলো মানে গরমে একটা গরম ভাবে একটা এ হয়ে যায়, হাফসানি হয়ে যায়, ওই জন্য ড্রাই ব্যাগগুলো হয়ে যায়। আর বৃষ্টির জল খেয়ে যায়, যখন একসঙ্গে সব গাছ থাকে হাওয়া বাতাস পাচ্ছে না, তখন এগুলো বৃষ্টির জল ফল খেয়ে গাছের যখন আমরা জল দিই সেই জল খেয়ে এই জন্য ড্রাই ব্যাগগুলো চলে আসে।
এই ফাঙ্গাসের থেকে হতে পারে, মানে গাছ গাছের সঙ্গে লেগে রয়েছে সেরকম ভাবেও রাখা যাবে না, গাছ খোলা খোলা অবস্থায় রাখতে হবে।
হ্যাঁ, লেগে রয়েছে, একটু খোলা খোলা অবস্থায় একটু রাখতে হবে,
তাহলে বলছো কি ডাইব্যাকটা না হওয়ার চান্সেস বেশি।
না চান্স রয়েছে।
আর এখানে যেমন প্রচুর পরিমাণে জল দেওয়া রয়েছে, এই মাটিটাতে দেখতে পাচ্ছি আমি মাটি পুরো ভিজে রয়েছে, এটা মনে হয় রিসেন্টলি জলটা দিয়েছো তুমি।
হুম হুম
এই গাছে আজকের দিনে অনেকে গাছের এই ফুল কমে আসছে, এই ফুল কমে আসার চিন্তায় মানুষ নতুন করে খাবার দেওয়া শুরু করছে।
হুম। এই যে জলটা প্রথম কথা হলো এই জলটা যে বেশি আছে, জলটা আমরা একটুখানি হালকা একটুখানি ড্রাই ব্যাগ ছিল ওই জন্য একটু জল দেওয়া হয়েছে পরিমাণ।
হুম হুম
এটা যখন দেখতে পাচ্ছেন জল আছে তাহলে জল দিতে হবে না, হবে না।
জল দিতে হবে না। এটা মোটামুটি কতদিন এইভাবে থাকলে? দুদিন থাকলে,
এটা যখন দেখবে দেখলে বুঝতে পারবে, দুদিন কি একদিন ছাড়া জল শুকনো হয়ে গেলে আবার
দুদিন পরে যখন শুকনো হবে আবার গাছের পাতা ঝিমলে তবেই জল দেওয়া জল দেওয়া হোক।
তবে জল দেওয়া হবে।
ঠিক আছে, সেটিও একটা ভালো হয়ে হলো। আর একটা কথা আমি জিজ্ঞেস করছি, এগুলো তো তোমার রুটের গাছ, এটা কোনো গ্রাফটিং এর গাছ নয়, রুটের গাছ।
না না,
এই রুটের গাছে একটা জিনিস আমি ভিডিও শুরুতে দেখিয়েছি যে আপনারা যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড আমরা যে ইউজ করি, তোমাদের ওখানে হিউমিক অ্যাসিড দেওয়া হচ্ছিল আমি দেখলাম ছোট ছোট গাছেতে, এই হিউমিক অ্যাসিড দেওয়া কি খুব প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ, যখন দেখবে রুট দুর্বল হয় তখন তো হিউমিক অ্যাসিড দেওয়ার দেওয়া উপযুক্ত, হ্যাঁ দেওয়া দরকার।
দরকার পড়ে তো অল্প স্বল্প হিউমিক অ্যাসিড সেটা কতদিন অন্তর দিলে ভালো হয়?
ওটা এক মাস ছাড়া ছাড়া।
এক মাস ছাড়া হিউমিক অ্যাসিড একবার করে দিলে ভালো। আর অন্য কিছু খাবার এই গরমের সময় খাবারের জন্য কি বলতে চাও তো তুমি?
হ্যাঁ, খাবার বলতে আমি বেশি কিছু বলবো না, আমরা খাবার তো অলরেডি দিই, যে গুঁড়ো খোল, কেউ নিম খোল, আমরা গুঁড়ো খোলও ইউজ করি, নিম খোলও, সর্ষে খোল সবই ইউজ করি, মানে মাসে একবার করে।
হুম, মাসে একবার শুকো কি ওটা মিশিয়ে একসঙ্গে মিক্স করে নিয়ে মিক্সড খাবারটাই দাও।
হ্যাঁ, মিক্স করে, মানে যে কোনো একটা কলে নয়, গুঁড়ো খোল যে নিম যে সর্ষে খোল যেটা গুঁড়ো ওটা ইউজ করতে পারে, কেউ বাদাম খোল ইউজ করে, আমরা যেটা সর্ষে খোল ইউজ করি, কখনো কখনো বাদাম খোল, এরকম সব ওলট পালট করে মানে এক্সচেঞ্জ করে করে আমরা দেওয়া হয় গাছে খাবার।
তা খোলের জল গাছে দেওয়া কি ভালো জিনিস এখন বর্তমানে?
বর্তমানে এখন তো এখন না দেওয়াটাই বেস্ট, এখন স্যার ডাই খাবারটাই দিলেই বেস্ট।
হুম, যাই খাবার দিলে গাছ বলছো ভালো থাকবে।
হ্যাঁ, ডাই খাবার দিয়ে ঠিক মতন জলের এ করলে, মেনটেন্স করলে হয়ে যাবে।
এই যে গাছটা রয়েছে এখন, এই যে গাছ একদম ঝোপালো হয়ে রয়েছে, এই গাছেতে তোমার ফুল নেই আর, তো বর্তমানে এর কি ফুল আসার চান্স আছে মনে হয়?
না না, হ্যাঁ চান্স আছে।
চান্স আছে। যদি কেউ প্রুন করতে চায়?
পুন এখন করার দরকার নেই, ও পুন হয়েই আছে অলরেডি, একবারই করা হয়েছে এই গাছে, বেশি পুন করতে লাগে না।
হুম, লাগে না। এই যে পরের গাছটা, এই যে এখানে গাছটা, এই গাছটার নাম এখন আমি ঠিক বলতে পারছি না নামটা কি রয়েছে, চুনি গোস্বামী।
চুনি গোস্বামী।
এই চুনি গোস্বামীর এই যে গাছগুলোর এগুলো প্রবণতা কি গাছের যেতে ফুল হয়ে গিয়ে ফুল শুকিয়ে থেকে যায়, তো এই নতুন ফুল আসার সময় এই যে ফুল যদি থাকে, একটা তো দেখতে খুব খারাপ লাগে, ফুল হয়ে শুকনো ফুল ঝুলছে, যেমন ওর পাশে একটি গাছ রয়েছে, আমি দেখালে ভালো বুঝতে পারা যাবে।
হ্যাঁ, এ হুম হুম
গাছটিতে একদম দেখুন ফুলে ভর্তি হয়েছিল, এটার নাম হচ্ছে ভারতচন্দ্র। দেখুন ফুলে একদম ভর্তি ছিল, কিন্তু গাছে বর্তমানে ফুল। তুমি কি বলবে, এই ফুল কি কেটে ফেলে দেওয়ার প্রয়োজন আছে নতুন ফুল আসার জন্য?
হ্যাঁ, ফুল তো কেটে দেওয়ার প্রয়োজন আছে, বা প্রয়োজন ছিঁড়ে ফেলে দিতে হবে বলতে।
হুম, তো এইরকম ধরনের যাদের গাছ রয়েছে তারা কি এই গাছের ফুল এরকম ভাবে কেটে ধীরে ধীরে কেটে ফেলে দিয়ে আবার নতুন করে খাবার দেবে?
হ্যাঁ, নতুন করে খাবার দিতে পারে, কোনো অসুবিধা নেই, খাবার দেওয়া প্রয়োজন অলরেডি। আমরা তো একবার যা দিই একবারই বেশি করে দিয়ে দিই, আমরা যে খাবারটা দিই একবারই দিই, আর বেশি লাগে না।
তো তাতে করে তোমাদের এখানে হয়েছে, তোমাদের সবসময় পরিচর্যার মধ্যে রয়েছে, কিন্তু যারা বাড়িতে গাছ করছে তারা এখনো ভালো করে জান জেনে উঠতেই পারেনি।
পরিচর্যার মধ্যে আছে।
নতুন যারা বাগানি তারা অনেকে বুঝে উঠতেই পারেনি ঠিক কি করা উচিত। তারা নয় অতিরিক্ত খাবার দেয়, নয় দেয় না।
না,
এই তার মাঝখানে পড়ে গিয়ে গাছ কিন্তু দুর্বল হয়, গাছ গিয়ে খারাপ হয়ে যায়।
হ্যাঁ, খারাপ হয়ে যায়।
তা আমি তোমার কাছ থেকে সেই প্রেসক্রিপশনই চাইছি আজকের দিনে, তাদের এই জিনিসটাই তুমি যা দাও, খবরটা দাও যে কি ঠিক করতে হবে আর কি ধরনের।
যারা নতুন ছাদ বাগানের করছে ওদের ক্ষেত্রে তো এগুলো তো প্রুনিং করতে পারে, আম- আর বিশেষ করে আমাদের এই সিরিজের গাছগুলো পুনিং বেশি করতে লাগবে না, অটোমেটিকই হয়ে যায়।
হুম। করতে হয় না, অটোমেটিকই হয়। হুম,
শুধু এই জাস্ট এই ফুলগুলো ছিঁড়ে ফেল দিতে হবে আর সামথিং করে খাবার দিয়ে দিতে হবে।
এই ধরনের যে গাছগুলো দেখছেন, এই ঝোপালো গাছ, এগুলো সমস্ত গাছগুলোই কিন্তু আমাদের শ্রদ্ধেয় মিস্টার অমিতাভ মুখার্জির গাছ। আর এই অমিতাভ মুখার্জির গাছ নিজের থেকেই বনসাই প্যাটার্ন তৈরি হয়, সেটি বলাকা হতে পারে, সেটি চুনি গোস্বামী, লতা মঙ্গেশকর, রবীন্দ্রনাথ, যাই বলবেন, এই সমস্ত নামগুলোই কিন্তু ওনারই গাছে, ওনারই নিজস্ব সৃষ্টি। আর নিজস্ব সৃষ্টির গাছগুলো আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো, অটোমেটিক ঝোপালো হতে থাকে। মানে বনসাইয়ের জন্য আলাদা করে রূপদান করার প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু প্রুন করলে আপনারা কিন্তু এই রূপ নিয়ে নিতে পারবেন। অভিজিতের হাতের সামনে একটা গাছ রয়েছে, প্রচন্ড সুন্দর কালার তার ফুলের। ওই গাছটার নামটা কি জানো?
Louis orange, Louis Louis orange.
Miss orange, Louis orange, Louis orange. এই গাছটি প্রচন্ড সুন্দর ফুলের কালার, আর গাছটার ব্লুমিংও প্রচন্ড। আমি আগেও দেখেছিলাম প্রচুর ফুল ফুটেছিল, এখনো রয়েছে। তাই এই গাছগুলোকে তোমরা যে হচ্ছে জল কতদিন, এই যে এত বড় টবে যে গাছ রয়েছে, জল কতদিন পরে পরে দিচ্ছ তোমরা?
একদিন ছাড়া ছাড়া।
একদিন ছাড়া ছাড়া।
এরকম।
এইখানে যে পুরো বেডে রয়েছে গাছ, এগুলো কি?
পূর্ণিমা।
এগুলো সব পূর্ণিমার গাছ।
হ্যাঁ,
এই পূর্ণিমার গাছের কালার অত্যন্ত অত্যন্ত সুন্দর কালার, যেগুলো
সুন্দর কালার এর এখনো প্রচুর, মানে গাছের পাতা দেখতে পাওয়া যাবে না এই গাছে, এত ফুল হয়।
এত ফুল হয়, মানে হয় মানে হবেও আবার বর্তমানে।
হবে হবে অলরেডি।
এই গাছ হালকা করে প্রুন করা হয়েছিল, তাতে নতুন ডাল এসেছে, আবার তাতে ফুল ভর্তি হয়। এটা সারা বছরই মোটামুটি পূর্ণিমা মনে হয় ফোটে।
হ্যাঁ, সারা বছরই পূর্ণিমা গাছের কোয়ালিটি বেসটা দেখলে বুঝতে পারবে।
এটাও অমিতাভ মুখার্জি স্যারের গাছ, তো
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড ভালো ফুল হয় এতে, একদম পুরো ভর্তি ঝোপালো গাছ।
এ ফুলে ভর্তি হয়ে যাবে একদম। অনেক কাস্টমাররা সব থাই কোয়ালিটি থাই কোয়ালিটি নিয়ে মেতে থাকে, কিন্তু থাই কোয়ালিটি এ কোয়ালিটির কাছে পুরো হার্ড
হুম, কিন্তু একটা জিনিস আমি দেখেছি, থাই কোয়ালিটির গাছ বা গ্রাফটিং এর যে গাছগুলো হয় তার থেকে কিন্তু অনেক বেশি হার্ডি। হার্ডির থেকে গাছ নিজে থেকে তৈরি হওয়া, এই নিজে থেকে তৈরি হওয়ার গাছ কিন্তু অমিতাভ স্যারের গাছ যেগুলো রয়েছে, যেগুলো কিন্তু নিজের থেকেই তৈরি হয়, নিজের মতন করে নিজে বাঁচে, আর বেঁচে অটোমেটিক বুশি হয়ে ওঠে ও গাছ।
হার্ডি। হুম হুম।
সেই গাছের জন্য আমাদের আলাদা করে মনে হয়, মানে আলাদা করে কাটিং তার চিন্তা ভাবনা করে প্রুন করা, এ করা
উল্টে উল্টে এর কা- পুরো পরিচর্যাটা পুরো কম, কম থাই কোয়ালিটি থেকে পরিচর্যা এর কম।
কম কম।
কেন থাই কোয়ালিটি লম্বা হয়ে যায় ডাল, তাকে কাটিং করতে হয়, তাকে ধরো এক মাস দু মাস ছাড়া দু মাস ছাড়া ছাড়া অন্তর অন্তর কাটিং করতে হয়।
হুম,
আর এ একবার করলেই হয়ে যাবে।
আচ্ছা, একবার করলেই গাছ জায়গায় এসে যাবে।
হ্যাঁ, তাও বেশি না, হালকা করে কাটিং করলেই হবে একবার এনার ভ্যারাইটিসটা। আর এইসব দেবানন্দগুলো দেখুন, এই এগুলো আমরা করিনি, ব- শুধু একবারই করেছিলাম কাটিং, গাছটা এই পরিণত হয়েছে।
এটা দেবানন্দ একবারেতেই এই জায়গায় চলে এসেছে।
দেবানন্দের চলে এসছে একবার এখন। এটা তো ভালো গেট আপ নেই, এইগুলো সব দেখুন।
মানে বনসাইয়ের জন্য যদি কোনো গাছ হয় সেটা অমিতাভ মুখার্জি স্যারের গাছগুলো, সবকটা গাছ কিন্তু কম বেশি বনসাই তৈরি করার জন্য একদম আদর্শ গাছ।
হ্যাঁ হ্যাঁ
সেটি বলাকাতেও দেখেছি আমি, বলাকাও এরকমই মানে ঝোপালো হয়ে ওঠে একেবারে,
হুম এইসব গাছগুলো দেখেন, এই এই যে গাছগুলো পুরো গোল ফুটবল মনে হয়ে আছে, কিন্তু বেশি আমরা এ করিনি, কাটিং করিনি, এরকমই হয়েছে
নিজে থেকেই হয়ে যায় এরকম।
নিজে থেকে অটো।
মানে বনসাই করতে গেলে এই ধরনের গাছ সিলেকশনই বেটার, তাতে মনে হয় ভালো গাছ করা যেতে পারে,
হ্যাঁ বনসাই ভালো হবে, আর এ বারো মাস ফুল পাবে, আর ফুলে ফুল পুরো ভর্তি।
ফুলে ভর্তি হয়ে থাকবে। মানে ওনার গাছে সব বারো মাসই ফুল হয়।
হ্যাঁ দেখুন না, ওখানে তো অমিত মুখার্জি স্যারের গাছ ওই যে দেখতে পাওয়া যাচ্ছে যে ওই যে দেবানন্দারে ফুল ফুটে কিরম হয়ে আছে।
যাই হোক, হুম
আর এইগুলো তো আপনার থাই কোয়ালিটি, দেখুন কতটা ফুল ডিফারেন্স আছে দেখুন।
হুম হুম এতে তো অনেক কম ফুল আছে, ওতে অনেক বেশি ফুল আছে।
হুম
আচ্ছা, ফুলের দিক দিয়ে অমিতাভ স্যারের গাছে কিন্তু প্রচুর বেশি ফুল পাওয়া যায়, এটা আমরা সচক্ষে সবসময় দেখতে পাচ্ছি।
হ্যাঁ উপরন্তু এটা হাডিও গাছ, এ আবার উপরে অমিত মুখার্জি স্যারের গাছ এগুলো হাডি, আর এ অনেক হাডি।
অনেক হার্ডি। হুম,
আর এ হাডি দেখুন, হাডি নেই তেমনি।
এই গাছ যেমন ঝোপালো তেমনি হার্ডি। পুলা খুব সুন্দর করে একটা জিনিস আজকে আমাদের সামনে তুলে ধরলো, যেটি আমরা আগে আলোচনা করতে পারিনি, যে গাছ ঠিক কি গাছ করলে কিরকম হয়। আশা করি ভালো লেগেছে ভিডিওটি, সঙ্গে থাকবেন আমাদের। আর অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর একটায় যেমন ভিডিও আসছে, তার সাথে সাথে ভিডিও আমাদের আমাদের ফলো করতে পারবেন আমাদের Facebook group Indian garden, Indian garden, এই ফেসবুক গ্রুপেতে আমাদের ভিডিও আসে, গাছের পরিচর্যা সম্বন্ধেও আলোচনা হয়। সঙ্গে থাকলে আমাদের জানতে পারবেন আমরা ঠিক কি বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি আর পরপর পরপর কি আসছে। তা পুলককে অশেষ ধন্যবাদ, অনেকটা সময় আমাদের সঙ্গে আজকে দিল। ভবিষ্যতে খুব ভালো গাছ আর ভালো ভিডিও নিয়ে আমরা আবার আসবো, এই আশা রাখি। আজকে ভিডিও এখানে শেষ করলাম। প্রতিদিন ঠিক দুপুর একটায় অভিজিৎ হর্টিকালচারে নতুন ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। নমস্কার।